ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ হঠাৎ ছুটিতে যাওয়ায় কূটনৈতিক মহলে নানা গুঞ্জন চলছে। ১১ মে সকালে দুবাই হয়ে ইসলামাবাদে যাত্রা করেন তিনি। একই দিন pakistan high commission বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে তার ঢাকায় অনুপস্থিতির বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানায়। মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, সৈয়দ মারুফের অনুপস্থিতিতে ঢাকায় নিযুক্ত পাকিস্তানের উপহাইকমিশনার মুহাম্মদ আসিফ ভারপ্রাপ্ত হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করবেন। তবে কতদিনের জন্য তিনি ছুটিতে রয়েছেন তা শুরুতে নির্দিষ্টভাবে উল্লেখ করা না হলেও পরে জানা যায়, প্রায় ২ সপ্তাহের জন্য ছুটিতে আছেন তিনি। প্রসঙ্গত, সৈয়দ মারুফ ২০২৩ সালের ডিসেম্বরে ঢাকায় পাকিস্তানের হাইকমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। শেখ হাসিনা সরকারের পতনের পর ঢাকা ইসলামাবাদ সম্পর্ক পুনর্গঠনে তিনি ছিলেন অত্যন্ত সক্রিয়। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টার সঙ্গে নিয়মিত বৈঠক, সরকারি বেসরকারি নানা পর্যায়ে আলোচনা এবং পাকিস্তানের বিভিন্ন সফর আয়োজনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই কূটনীতিকের হঠাৎ ছুটিতে যাওয়া নিয়ে নানা জল্পনা তৈরি হয়েছে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে নানা আলোচনা। Sanjida Akter, Shomoy Bhela, news desk, Dhaka.